হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো Asia Cup নিয়ে। পরের বছর এশিয়া কাপ হবে ভারতে, 2027-এই আয়োজক বাংলাদেশ, ঘোষণা এশিয়া ক্রিকেট সংস্থা। পরের বছর ভারতে হবে Asia Cup, তার 2 বছর পর অর্থাৎ 2027 সালে এই প্রতিযোগিতা আয়োজন করবে বাংলাদেশ। ভারতের প্রতিযোগিতাটি টি-20 ফরম্যাটে হলেও বাংলাদেশের প্রতিযোগিতাটি 50 ওভারের ফরম্যাটেই হবে। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে খুব শীঘ্রই আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, Asia Cup শুরু হচ্ছে, যেখানে পরের বছর এশিয়া কাপ হবে ভারতে, শুধুমাত্র 2027-এই এই প্রতিযোগিতাটি হবে বাংলাদেশে, কিন্তু তা টি-20 ফরম্যাটে হবে না, 50 ওভার ফরম্যাটেই হবে। সোমবার এই ঘোষণাই করেছে এশীয় ক্রিকেট সংস্থা। তো 2026 সালে আবারও টি-20 বিশ্বকাপ হবে, সে কথা মাথায় রেখেই পরের বছর টি-20 ফরম্যাটে Asia Cup আয়োজন করা হবে। আবার 2027 সালে একদিনের বিশ্বকাপের কথা মাথায় রেখে এশিয়া কাপ হবে 50 ওভারেই। দুটি প্রতিযোগিতাতেই ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, আফগানিস্তান ও আরও একটি যোগ্যতা অর্জনকারী দেশ খেলবে। মোট 13টি ম্যাচ হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কে জিততে পারে। এরকমই সব খেলার খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায় আর এরকমই সব খেলার খবর তোমাদেরকে দিতে পারি। ধন্যবাদ সবাইকে।